দেখতে কিছুটা বাসমতি চাউলের মতো লাগলেও এটা কিন্তু বাসমতি চাউল না, এটা বাগেরহাটের একটা জনপ্রিয় খাবার। আর সেইটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে এটা তৈরি করে, কিসের সাহায্যে তৈরি করে, এটা ফুল ডিটেলস আমি দেখাবো। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another video. So এই পিঠাটা বানানোর জন্য আমাদের লাগবে চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াটা এভাবে করে রুটির ডোটা যেমনভাবে করার জন্য আমরা পানি ফুটিয়ে তার ভিতরে একটু লবণ দিয়ে ওর ভিতরে চাউলের আটাটা দিয়ে দিই, ঠিক সেভাবে করে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু রুটির ডোটা যেভাবে বেশি সফট করা হয় ওইটা হবে না, একটু বেশি ঝুরা ঝুরা থাকবে, যেমনভাবে আপনি দেখতে পাচ্ছেন। আর এটা একদমই মথা যাবে না, জাস্ট একটু হাত দিয়ে ভাবে ঝুরা ঝুরা করে নিলেই হবে। আর এই ঝুরা ঝুরাটা যত বেশি হবে ততই কিন্তু পারফেক্ট হবে। আর এই তো, আর এইটা বানানোর জন্য মেইন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এই, এটা হচ্ছে মেশিন, অনেকে বলে কল। এই পিঠাটা বানানোর এই কলটা হচ্ছে দিয়ে বাগেরহাটে বানাই। আমি কিন্তু এটা বানাতে গিয়েছিলাম আমার একটা কাকিমার কাছে, সে হচ্ছে ফকিরহাটের মেয়ে, আমাদের এখানের বউ। তো তার কাছে এটা আমি শুনেছিলাম আর আমার খুব ইচ্ছা হয়েছিল যে আপনাদের সাথে এটা আমি শেয়ার করব। তো সেই কারণে আমি বাড়িতে গেছিলাম গতকাল বিকালে, যে এটা আজকে সকালে বানিয়েছি, বানিয়ে নিয়ে আসছি। তো এই তো দেখেন, এটা কিন্তু উপর থেকে একজন ঘোরাতে হয় আর একজনের ভিতরে আটা মুঠি মুঠি করে একজন রাখতে হয়, গরম গরম অবস্থায় সেটার ভিতরে ঢোকায় দেয়। আর এভাবে করে ঘোরালে এরকম নুডলসের আকৃতি হয়ে পড়ে। আর এটার সাথে সাথে করে কিন্তু গুঁড়াটার ভিতরে ভালো করে ছড়িয়ে দিতে হয়, না হলে এটা আবার লেগে যেতে পারে। তো এই দেখেন এক এক করে কিন্তু অনেকগুলা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু নুডলস হিসাবেও একদম হোমমেড ভাবে করা যায়। জাস্ট এই আটাটার ভিতরে ডিম দিয়ে দিলে এটা নুডলসের একদম হয়ে যায়, নুডলসের আকৃতি হয়ে যায়। তো নুডলস তো বানাইনি আজকে, আমি বানিয়েছি ওই পিঠাটা। এটার নাম অনেকে বলে সেমাই পিঠা, অনেকে আরো অনেক কিছু বলতে পারে, আমার সঠিক জানা নাই, কিন্তু ওরা বলে সেমাই পিঠা। তো এই তো আমার এক এক করে সবগুলো বানানো শেষ। আর তারপর আমি সবগুলো নিয়ে আমি বাসায় চলে আসছিলাম। আর এভাবে ঝোড়া ঝোড়া হয়ে গিয়েছে আমার, তার কারণ একটাই, আমি বানিয়েছিলাম প্রায় 9টা বাজে আর আমি বাসায় আসছি 10:30টার সময়। এই লং টাইমের জন্য এই জন্য একটু ঝোড়া ঝোড়া হয়ে গেছে। তো এটা সংরক্ষণ করার জন্য এখানে আপনার প্রচুর রোদে দিতে হবে, আর এই জন্য আমি অর্ধেকটা রোদে দিয়ে দিয়েছিলাম আর অর্ধেকটা এখনই এটা সিদ্ধ করবো বলে আমি রেখে দিয়েছিলাম। তো আমি এরকম হট ক্যারিয়ারের মুখগুলা নিয়ে এর ভিতরে বসিয়ে দিয়েছি, তাহলে গোল গোল হবে। আর এছাড়াও এমনিও বসানো যাবে, তাহলে সবই দেওয়া যাবে, এভাবে কোনো বয়ামের মুখও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আর এর সাথে খাওয়ার জন্য গরুর মাংস এদিকে রান্না হয়েছিল। আর তো এটা যেভাবে কুলি পিঠাটা সিদ্ধ করে নিতে হয়, এটাও কিন্তু এভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এতে যে গুঁড়া দেওয়া হয়েছিল, এই গুঁড়াটা কিন্তু এভাবে চেলে নিতে হবে, তাহলে এক্সট্রা যে গুঁড়াগুলো সব পড়ে যাবে। আর এটা সিদ্ধ হয়ে গেলে এভাবে যে বোঝা যাবে। এখন এগুলো আমি সব সিদ্ধ হয়ে গিয়েছিল, প্রায় 5 মিনিট পর পর আমি এটা নামিয়ে নিচ্ছিলাম। আর এই দেখেন, আমি এটা দেওয়ার কারণ এটাই যে এরকম গোল গোল হয়ে থাকে। আর গোল গোল না থাকলেও ওরকম ঝুরা ঝুরা খাওয়ার জন্য ওভাবে করে ওই রাইস কুকারেও ছাঁকনির ওপরে ছড়িয়ে দেওয়া যায়, ওটাও কোনো সমস্যা নাই। আর এই যে আমার দুইটা বাচ্চা কাচ্চা, এরা কিন্তু খেয়ে অনেক ভালো লাগছে ওদের। আর কোনো কিছু বানানোর পর যখন এরকম ভালো রিভিউ পাওয়া যায় তাদের কাছ থেকে, তখনই কিন্তু কোনো খাবার বানানোটা সাকসেসফুল মনে হয় নিজের কাছে। তো আমিও তাড়াতাড়ি করে গোসল মোসল করে নিয়ে আমি হচ্ছে খেতে শুরু করলাম। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই খাবারটা। শুধু শুধু কি আর তাদের এখানে জনপ্রিয় এটা? এটা আসলে অনেক ভালো।
যদিও ওদের সেমাই পিঠা আর হাঁসের মাংসটা পপুলার, কিন্তু আমরা না, আমি আর হাঁসের মাংস খাই না, এজন্য গরুর মাংসটা রান্না করা, কারণ টেস্ট তো করে দেখতে হবে আসলে কেমন। তো হাঁসের মাংসটা আমার খাওয়া হয় না। তো আসলে এটা অনেক পারফেক্ট। আমরা যেমন সিটরুটির সাথে গরুর মাংসটা পছন্দ করি, ওরা এটা অনেক পছন্দ করে।